যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য সাধারণ গণিতের পরিমিতি অংশের গুরুত্বপূর্ণ দুটি গাণিতিক সমস্যার সমাধান করব, যে প্রশ্ন দুটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। আমরা সুন্দরভাবে সহজভাবে বুঝব, যেন পরীক্ষায় এসে থাকলে সহজে অ্যান্সার করতে পারি। 2 নম্বর প্রশ্নটা হলো যে কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য দেওয়া আছে, ওই ঘনকের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন বের করতে হবে। তাহলে এখানে প্রশ্নটা ভালো মতো বুঝতে হবে। এখানে ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য দেওয়া আছে আর চাচ্ছে কর্ণের দৈর্ঘ্য আর আয়তন দেওয়া আছে, ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য। আমি একটু আলোচনা করি ঘনক আর ঘনবস্তু সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই। ঘনবস্তু বলতে বোঝানো হচ্ছে যে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাকে বলা হয় ঘনবস্তু। যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে তাকে বলা হয় ঘনবস্তু। যেমন একটা ত্রিমাত্রিক ঘর হতে পারে, দেখো এটা এরকম, এটাকে বলা হয় ঘনবস্তু। যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। দৈর্ঘ্য এল, প্রস্থ বি, উচ্চতা হলো এইচ। দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, সেটা হলো ঘনবস্তু। আবার বলছি, যে বস্তুটির দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে আর উচ্চতা থাকবে সেটাকে আমরা ঘনবস্তু বলবো। আর ঘনকটা একটু আলাদা হবে। ঘনকের সেম, ঘনকেরও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, কিন্তু ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাগুলো মাপগুলো কী থাকবে? মাপগুলো সমান থাকবে। তাহলে আমরা বুঝলাম যে ঘনক আর ঘনবস্তুর মধ্যে পার্থক্যটা কোথায়। ঘনবস্তুরও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, ঘনকেরও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, কিন্তু ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে, মাপগুলো একই থাকবে। দৈর্ঘ্য যত হবে, প্রস্থ তত হবে আর উচ্চতাও তত হবে। কিন্তু ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হতেও পারে, আবার না হতে পারে। কিন্তু ঘনক হতে হলে, ঘনক বলতে হলে অবশ্যই সেই ঘনবস্তুটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হতে হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে প্রত্যেক ঘনক কিন্তু ঘনবস্তুর মধ্যে পড়ে। প্রত্যেক ঘনককে ঘনবস্তু বলা হয়, কিন্তু ঘনবস্তুকে যদি আমরা ঘনক বলতে চাই তাহলে সেই ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অবশ্যই সমান থাকতে হবে। আমি আবারও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ঘনবস্তু আর ঘনকের মধ্যে পার্থক্যটা দেখো, যে বস্তুটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে সেটাই হলো ঘনবস্তু। একটা বস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকলে সেটা হবে ঘনক। পার্থক্য কোথায়? এরও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, এরও কী থাকবে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে। পার্থক্য হলো ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে আর ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকতে পারে, নাও থাকতে পারে। সেই জন্য প্রত্যেক ঘনক ঘনবস্তু, কিন্তু প্রত্যেক ঘনবস্তু ঘনক হতে পারে আবার না হতে পারে। এখন আমরা আসি 2 নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এখানে প্রশ্নটি বলা হলো যে কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য, ঘনকের পৃষ্ঠ কিন্তু, তাহলে ঘনকের পৃষ্ঠ মানে ঘনকের কিন্তু প্রত্যেকটা সাইড সমান, মানে ঘনকের পৃষ্ঠের এটা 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 যদি ঘনকের পৃষ্ঠ হয় আর ঘনকের মনে করো বাহু আমরা ধরলাম এ বা ধার আমরা এ ধরে নিব, তাহলে ঘনকের পৃষ্ঠ কিন্তু √2 এ, অর্থাৎ বর্গের কর্ণ, ওই যে বর্গের সূত্র, বর্গের কর্ণদৈর্ঘ্য সূত্র আর ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য সূত্র কিন্তু সেম হবে, সেম হবে। কারণ ঘনকের পৃষ্ঠটা দেখতে কার মতো? বর্গের পৃষ্ঠের মতো। বর্গের কর্ণদৈর্ঘ্য হবে আর ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য সূত্র একটাই হবে। তো আমরা এখানে ধরে নিতে পারি, ধরি ঘনকের ধার, ঘনকের ধার এ, আমরা ঘনকের ধার আমরা এ ধরে নিলাম। এখন এখানে দেওয়া আছে ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য, ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য। তাহলে আমরা ধার এ আমরা সেন্টিমিটার ধরে নিব, ঘনকের ধার হলো এ সেন্টিমিটার, এটা আমরা জানা নাই, এ আমাদের জানা নেই কত হয় হোক। তাহলে ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য 8√2, শর্ত মতে ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য সূত্র আমাদের জানা আছে কত? √2 এ। এটা দেওয়া আছে কত? 8√2 দেওয়া আছে। আমি আবার বলছি, ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য সূত্র হলো কত? √2 এ, আর এটা দেওয়া আছে কত? 8√2। তাহলে দুই পাশে √2 বাদ দিব, এখান থেকে এ এর মানটা কত বের হবে? 8, এ হবে 8 সেন্টিমিটার। এখন যাচ্ছে ঘনকের কর্ণদৈর্ঘ্য, সুতরাং অতএব এখন লিখো ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো √3 ইন্টু এক বাহু, √3 ইন্টু এক বাহু মানে √3 এ, এ বলতে এখানে কত বোঝায়? 8 সেন্টিমিটার। আমাদের সূত্র হলো √3 এ, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো √3 এ, √3 √3 আর এ হলো আমাদের কত? 8, তাহলে 8 √3, এটা গুণ করলে আসবে কত আমাদের? যদি আমরা ক্যালকুলেটর টিপি তাহলে 1313.856 সেন্টিমিটার। আমাদের ঘনকের কর্ণদৈর্ঘ্য সূত্র, কর্ণদৈর্ঘ্য কত আসবে? √3 ইন্টু এ, এখানে লিখবো প্রায় কথাটা, কারণ √3 একটি কি অমূলদ সংখ্যা, ওটা মানের কোনো শেষ নেই।
আবার বুঝিয়ে দিচ্ছি, প্রথমে আমাদের ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য দেওয়া আছে 8√2। প্রশ্ন মতে আমাদের √2 এ সমান সমান 8√2, এখান থেকে √2 দুই পাশে বাদ গেলো, এ এর মান 8 বের হলো। এবং ঘনকের কর্ণদৈর্ঘ্য সূত্র হলো কি √3 এ, অর্থাৎ √3 ইন্টু এ, এ এর মানটা কত আমাদের 8। তাহলে আমরা বসিয়ে দিয়ে মানটা কত পেলাম 13 দশমিক বা 13.856 সেন্টিমিটার প্রায়। এখন বলছে ঘনকের আয়তন, ঘনকের আয়তন, ঘনকের আয়তন, ঘনকের আয়তনের সূত্র হলো এ কিউব, এক বাহুর কিউব, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান এ কিউব, তার মানে কত হবে 8 কিউব সেন্টিমিটার, তার মানে কত হবে 512 সেন্টিমিটার। এখানে তোমরা এ কিউব মানে এ কিউব আয়তন যেহেতু আমরা অবশ্যই আয়তন যেহেতু অবশ্যই আমরা ঘন সেন্টিমিটার লিখব। এখানে তোমরা ঘন একক দিতে পারো, যেহেতু এ এখানে ঘন একক দেওয়া যাবে। আর এখানে আমরা লিখব ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। এখানে প্রায় হবে না, কারণ এখানে যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা বেড়ে গেছে, কাজে 512 হবে ঘন সেন্টিমিটার। তাহলে খুবই সহজ, আমাদের √3 √2 এর মানটা দেওয়া আছে, এখান থেকে এর মান বের করলাম। আর ঘনকের কর্ণদৈর্ঘ্যের সূত্র √3 ইন্টু এ বসিয়ে দিলাম, আয়তন এ কিউব অর্থাৎ 8 কিউব 512 ঘন সেন্টিমিটার আয়তন। এবার আমরা আগের প্রশ্নটা আসি, প্রথম প্রশ্নটি, এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো, যে এখানে বলা হলো যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, ঘনকের কর্ণদৈর্ঘ্য বের করতে হবে। আচ্ছা ধরি এটার মধ্যে আগের মতোই ধরি ঘনকের ধার আমরা ধরে নিব এ মিটার, ঘনকের ধার আমরা ধরে নিব এ মিটার। তাহলে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আমাদের জানা আছে 6 এ স্কোয়ার, তাহলে হবে কত? শর্ত মতে 6 a square is equal to কত? 96। এখান থেকে এ স্কোয়ার কত আসবে? 96/6, তাহলে এ স্কোয়ার আসবে কত? 16। এ কত আসবে? 4। আমাদের এ ঘনকের ধারের মানটা বের হয় কত? 4 মিটার বের হয়। আর চাচ্ছে আলোকে এর কর্ণের দৈর্ঘ্য, অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সাথে √3 ইন্টু এ, অর্থাৎ √3 ইন্টু 4 মিটার। আমাদের সূত্র হল √3 এ, √3 এ। এ বলতে কী বোঝায়? এ বলতে বোঝায় ঘনকের ধার, অর্থাৎ 4 √3, এটা যদি আমরা ক্যালকুলেটর টিপি তাহলে এটার উত্তর আসবে 9.6.6.928 মিটার প্রায়। খুবই সহজ অঙ্ক দুটি, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে। এটা সাধারণত ক নম্বর এসে থাকে 2 মার্কের জন্য, অথবা এমসিকিউতে এসে থাকে।